একটা মানুষ কখনোই নিজ থেকে নিষ্ঠুর হয় না, কিছু মানুষের অবহেলা নিষ্ঠুর হতে বাধ্য করে। কান্না চোখের একটি মহৎ ভাষা, যার অর্থ সবাই বোঝে না। ভালো লাগা চোখের তৃপ্তি থেকে হয়, আর ভালোবাসা হয় অন্তরের অন্তঃস্থ থেকে। ছেলেরা যাকে একবার মন দিয়ে দেয় তার জন্য হাসতে হাসতে জীবনটাও দিতে পারে। মানুষের ইমোশনকে খেলনা বানিয়ে মজা নেওয়াই হচ্ছে আজকালকার দিনের ভালোবাসা। বেইমানদের চেহারা বেশ মায়াবী হয়, বোঝাই যায় না সে বেইমানি করবে জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ে। সব কিছু বিশ্বাস করতে নেই, কারণ লবণও দেখতে চিনির মতো। জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না, কারণ যাকে তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। এই পৃথিবীতে সুখী মানুষগুলো কখনো রাত জাগে না, রাত তো তারাই জাগে যারা ভালো আছি নামের মুখোশ পরে নীরবে কাঁদে। এই দুনিয়ায় কেউই আপন হয় না, কষ্ট পেলে রাতের ঘুমটাও যেন কেমন পর হয়ে যায়। হয়তো অনেক কিছুই পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিন খুঁজে পাবো না। তুমি আমার জীবন, আমার প্রতিটা নিঃশ্বাসে তোমাকে অনুভব করি, আমার প্রতিটা পথ অনুপাতে তোমার জন্য সুখ খুঁজে বেড়াই। তোমার মুখে হাসি থাকার জন্যই তো বেঁচে আছি। ভেবেছিলাম কেউ বুঝতে না পারলেও তুমি হয়তো আমাকে বুঝতে পারবে, কিন্তু তুমিও বুঝতে পারলে না, আর পারবেও না কখনো।